আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম ষষ্ঠ শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার প্রশ্ন নিয়ে। আজকে আমরা এই বাংলা প্রশ্নটা দেখিয়ে, এটা হলো একটা স্কুলের প্রশ্ন নিয়ে চলে আসলাম বার্ষিক পরীক্ষার 2024 সালের ষষ্ঠ শ্রেণী। তাহলে আমরা এটা হলো 100 মার্কের পরীক্ষা হবে, 3 ঘন্টার সময়। প্রথমে এখানে টিক চিহ্ন দেওয়া আছে 15 মার্কের, আর পরের পৃষ্ঠায় এই যে 15টা টিক চিহ্ন দেওয়া আছে, এখানকার 15টা টিক চিহ্ন দেওয়া আছে। আর এক কথায় এবার তারপর প্রশ্ন দেওয়া আছে, প্রথমে টিক তারপর এক কথায় প্রশ্ন দেওয়া আছে। প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটি সবগুলোতে উত্তর দিতে হবে। এখানকার এক কথায় প্রশ্ন প্রত্যেকটি উত্তর দিতে হবে এক কথায়। এইটা হলো ক বিভাগ গেল, বহু নির্বাচনে এবং ও এক কথায় প্রশ্ন এইখানে আছে। এবার এখানে খ বিভাগে এই যে এখানে প্রত্যেকটি উত্তর দিতে হবে 20 বার। এখানে কি সংক্ষিপ্ত প্রশ্ন খ বিভাগে, এখানে প্রত্যেকটিটাই উত্তর দিতে হবে, মোট 10টি আছে, 10টি দিতে হবে। এখান থেকে 10টি মিলে 20 ভাগ আছে, এই যে এগুলা দিতে হবে। এবার গ বিভাগে আছে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট বিহীন আছে, দৃশ্যপট বিহীন এখানে মোট 5টা আছে, উত্তর দিতে হবে 3টি, যে কোনো 3টি দিতে হবে, 3টি মিলে 15 মার্ক। এখানে যে কোনো 3টি দিতে হবে। এবার গ বিভাগে এটা হলো কত বিভাগ গেল গ। এবার ঘ বিভাগে আছে রচনামূলক প্রশ্ন, এটি দৃশ্যপট নির্ভর করে, এটি হলো দৃশ্যপট বিহীন। কারণ যেগুলো দৃশ্যপট বিহীন হবে, এই যে বিশেষ্য কাকে বলে ও কত প্রকার উদাহরণ সহ লেখো, এইগুলা। আর এটা দৃশ্যপট বিহীন নির্ভর, এটা যে কোনো 5টি উত্তর দিতে হবে। এখানে মোট কয়টা আছে? এখানে মোট আছে, এখানে মোট 60টা আছে। এই 60টার মধ্যে এখানে মোট 5টা করতে হবে। এগুলো দৃশ্য এভাবে আব্বাস খুব ভালো ছেলে, এটা দৃশ্যপট মানে নির্ভর করে আছে। এই অনুচ্ছেদ পরে এরকম অনুচ্ছেদ দেওয়া থাকবে, এই অনুচ্ছেদ পরে কি কি করতে হবে, 6টি শব্দ লেখো, সেগুলো 2টি প্রতিশব্দ লেখো, এরকম জিনিস লিখতে হবে তাকে দৃশ্যপট নির্ভর সহ। এগুলো 5টি উত্তর দিলে 40 বার। তাহলে এগুলো আছে বাংলা পোস্টে, এটা বার্ষিক পরীক্ষা 2024 সালের। তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে আল্লাহ হাফেজ।